অর্ডার অর্ডার আসামি কি কিছু বলতে চায় হ্যাঁ আমি ভুল করেছি আমি অপর আমি মোবাইল ছাড়া খেতে চাইনি কিন্তু খেতে চাইনি বলে কেউ গল্প করে আদব করে খায়নি তো আমাকে মোবাইল দিয়ে ভুলিয়েছে আমিও বলেছি? এখন মোবাইল ছাড়া খেতে করে না কিন্তু তুমি তো মোবাইলে গেমও খেলো আমার তো খেলতে ইচ্ছে করে আমার সাথে খেলতে এখন আমি সন্তানকে দোষ দেওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন করুন আপনি তাকে কতটা সময় দিচ্ছেন সন্তানকে সময় দিন ওর সাথে খেলুন ওকে সত্যিকারের খেলনা কিনে দিন ওর মনোদৈহিক বিকাশে সহায়তা করুন